মাঝরাতে বরের আবদার, সে বিরিয়ানি খাবে। রাত 12টার সময় তাকে বিরিয়ানি রান্না করে খাওয়ালাম। স্পেশাল দিন বলে কথা, এত সুন্দর সুন্দর গিফট পেলাম, এত দামি ডায়মন্ডের নোজপিন গিফট করলো সে। আর আমি যদি তার এই ছোট্ট আবদারটাই না রাখি তাহলে কি হয়? এই মাঝরাতে আমি বসে পড়লাম বিরিয়ানি রান্না করতে। যদিও রান্নাঘরে যাব না, মেঝেতে বসে বসেই রান্না করব। নতুন একটা রাইস কুকার কিনেছি, এই রাইস কুকারের মধ্যে বিরিয়ানি রান্না করব, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। শীতের দিনে রাত 9টা মানেই অনেক রাত, আর এখন তো 12টা পার হয়ে গেছে। আর আমাদের এলাকায় ঠান্ডাও পড়ছে বেশ ভালোই। উত্তরবঙ্গে খুব তাড়াতাড়ি শীত পড়ে যায়। এই শীতের মধ্যেও অলসতা ফেলে এখন বরের জন্য বিরিয়ানি রান্না করতে বসলাম। রাইস কুকারটা যদিও সে আমাকে কিনে দিয়েছে, ভাবলাম বিরিয়ানি দিয়ে উদ্বোধন করা যাক। একদম সিম্পল ওয়েতে আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। পেঁয়াজ থেকে শুরু করে সবকিছু আমি রেডি করে নিলাম। পেঁয়াজগুলো সুন্দর করে কুচি করে রেডি করলাম। খুব সহজে আজকে বিরিয়ানি রান্না করব আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। নতুন এই রাইস কুকারের মধ্যে বিরিয়ানি রান্না করব। এত সুন্দর আপডেট সিস্টেম, এখানে সব রকমের রেসিপি মেনু সিলেক্ট করে দেওয়া আছে। আমি যেহেতু বিরিয়ানি রান্না করব সেইভাবে আমি টাইমার সিলেক্ট করে নিচ্ছি। তবে বিরিয়ানি রান্নার জন্য প্রথমে আমি পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিচ্ছি। আর তারপরে এই বেরেস্তার মধ্যে আমি চিকেনের টুকরাগুলোকে দিয়ে দিলাম। ব্রয়লার মুরগি, মানে যেটা ফার্মের মুরগি, সেটা দিয়ে বিরিয়ানি করতেছি। সাথে খানিকটা টক দই অ্যাড করলাম, গরম মশলা, তেজপাতা, গোলমরিচ সবকিছুই দিয়ে দিলাম এখানে। অনেকেই সবকিছু হাতে মাখিয়ে তারপরে তুলে দেয়, তবে আমি চুলার মধ্যে সবকিছু করতেছি। আর অল্প একটু বিরিয়ানি মশলাও অ্যাড করলাম, খানিকটা লবণও দিয়ে দিলাম। অল্প অল্প করে আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা অ্যাড করলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। বিরিয়ানিতে কেউ কখনো শুকনো মরিচের গুঁড়া আসলে ইউজ করে না, কাঁচামরিচ দিয়ে বিরিয়ানিটা করা হয়। 10 মিনিটের টাইমারে দিয়ে দিলাম, 10 মিনিট পরে এটা কুক হয়ে যাবে অলরেডি। আর এদিকে আমি চালটা রেডি করে নিচ্ছি। বাসমতি চালের বিরিয়ানি রান্না করব আজকে। যদিও পোলাও চাল দিয়েও সেম ভাবে বিরিয়ানি রান্না করা যাবে। এই সহজ বিরিয়ানি রেসিপিটা চাইলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এই যে মাংসটা 10 মিনিটের মধ্যে রান্না হয়ে গেছে, তার মধ্যে আমি ধুয়ে রাখা চাল দিয়ে দিলাম। যতটুকু চাল দিছি তার ডাবল গরম পানি অ্যাড করলাম। মাংসতে তো লবণ দিছিলাম, বিরিয়ানির জন্য এক্সট্রা একটু লবণ অ্যাড করলাম। আমার কিন্তু কাজ একদম কমপ্লিট। এখন 30 মিনিটের টাইমার দিয়ে আমি কুকারটা সেট করে দিলাম। 30 মিনিটের মধ্যে এটা রান্না হয়ে কমপ্লিট হয়ে যাবে। কুকারটা যে এত কাজের মাশাআল্লাহ, শুধু বিরিয়ানি না, ভাত থেকে শুরু করে সবকিছু রান্না করা যাবে একদম অন টাইম। আর এটা হচ্ছে ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। এই কুকারটা আমি নিয়েছি টিকিউ ফেসবুক পেজ থেকে। আমি পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দিব। খুবই কাজের এই কুকারটা, চাইলে তোমরা তাদের পেজ থেকে নিয়ে নিতে পারো। এই কুকারে 20 মিনিটের মধ্যে গরম গরম ভাত রেডি হয়ে যাবে। আরো 10 রকমের রেসিপি এখানে দেওয়া আছে। যে কোনো রাইস কুকারের তুলনায় এটা 25% বিদ্যুৎ সাশ্রয়ী, সেই জন্য আসলে এটা কেনা। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে 1 বছরের ওয়ারেন্টি, সবকিছুই পাবা। মানে খুবই ভালো একটা প্রোডাক্ট এক কথায়। তোমরা টিকিউ ফেসবুক পেজ থেকে এই কুকারটা নিতে পারবা, পেজটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এদিকে কথা বলতে বলতে আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি। আমার শ্বশুর শাশুড়ি ঘুমিয়ে গেছে। 3টা প্লেট রেডি করলাম, একটা আমার হাজবেন্ডের, একটা আমার আর একটা আমার ননদের। বিরিয়ানি পেয়ে তো সে খুব খুশি, পাওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিছে। আর আমার ননদ এই বিরিয়ানিটা খুবই পছন্দ করে। ইজি এই বিরিয়ানি বানাতে মাত্র 30 মিনিট সময় লাগে, আর আজকে তো কুকারে খুব ঝটফট বানিয়ে ফেললাম। যাই হোক, স্পেশাল দিনের স্পেশাল রান্না এইটুকুই। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।